ভিডিও শুরু।
এবার কবিতা পড়ো।
তুমি পড়ো।
আমি একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতাটি আমার নিজের লেখা। আমি ডুব দিই কোনো এক শূন্যতার কবিতায়, তোমার হাসিতে রাঙা দুচোখ বোধহয় ভাঙাতে পারেনি আমার অভিমান। বুকের ভেতরে কথা বলে গেল সারাটা দুপুর, মানুষের বিবর্ণতাগুলো কত কষ্ট দিয়ে ভরানো। তোমার ভালো থাকার মন্দ থাকার গল্পগুলো আমার পালতোলা নৌকায় হাওয়া দেয়, আমার ভেসে যাওয়া কোনো এক অনিবার্যতার দিকে। মানুষের ক্ষুধা তৃষা অন্তবিহীন পরমের দান, মানুষের জীবনের ইচ্ছাগুলো নিষ্পাপ সাগরের ঢেউ। মানুষের জীবনের গান গাইতে গাইতে সবুজের অতলান্তে চোখ পড়ে যায়। মানুষ মরে না কোনো দিনই, মরার সময়ই বা কোথায় তার। এবার
এটা যদি পুশ।